ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ নারী ও শিশুসহ ত্রিশ জন বাংলাদেশি নাগরিককে জোরপূর্বক বাংলাদেশে পুশব্যাক করেছে। আন্তর্জাতিক আইনের এই লঙ্ঘনের ঘটনা ঘটেছে আজ মঙ্গলবার ভোররাতে মেহেরপুরের মুজিবনগর উপজেলার আনন্দবাস সীমান্তে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির জানায়, পশ্চিমবঙ্গ সীমান্ত হয়ে সোনাপুর মাঝপাড়া সীমান্ত পয়েন্ট দিয়ে ভোররাতে এই ত্রিশ জনকে বাংলাদেশে ঠেলে দেয় বিএসএফ। পরে বিজিবির সদস্যরা তাদের আটক করে আনন্দবাস ক্যাম্পে নিয়ে যায়। বিজিবির চুয়াডাঙ্গা ছয় ব্যাটালিয়নের কোম্পানি কমান্ডার নাজমুল হাসান বলেন, আটক ব্যক্তিদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। তারা দীর্ঘদিন ধরে ভারতে অবৈধভাবে বসবাস করছিল। বৈধ কাগজপত্র না থাকায় ভারতীয় কর্তৃপক্ষ তাদের আটক করে ফেরত পাঠিয়েছে। অধিকাংশের বাড়ি কুড়িগ্রাম জেলায়। স্থানীয় সূত্র জানায়, জীবিকার তাগিদে কয়েক বছর আগে তারা ভারতের হরিয়ানা রাজ্যে যান এবং সেখানকার বিভিন্ন এলাকায় দিনমজুর, হোটেল কর্মী ও কৃষিকাজে নিযুক্ত ছিলেন। এক সপ্তাহ আগে হরিয়ানার বিভিন্ন স্থান থেকে ভারতীয় পুলিশ তাদের আটক করে বহরমপুরের একটি জেলে পাঠায়। সেখান থেকেই বিএসএফ তাদের সীমান্তে এনে বাংলাদেশে পুশব্যাক করে। মুজিবনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিজানুর রহমান জানান, বিজিবির কর্তৃক আটককৃত ত্রিশ জনকে থানায় হস্তান্তর করা হয়েছে। যাচাই বাছাই শেষে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আপনাদের পাঠাইছে ইন্ডিয়া থেকে আসছেন? কখন পাঠাইছে ওরা?
সাড়ে আজানের পর।
হ্যাঁ, আজানের পর, ভোর রাত্রে আজানের পরে। ও, কতজন পা- আপনারা এসছেন?
তিরিশ জন।
তিরিশ জন। তিরিশ জনকে একসাথে গিয়ে গেট পার করছে?
হ্যাঁ।
আপনাদের আহ, দেশের বাড়ি কোথায়?
কুড়িগ্রাম। কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। আপনারা অবৈধভাবে ওখানে ঢুকছিলেন?
আপনারা কোন রাজ্যে ছিলেন? হরিয়ানা।
এই সাইডে চলে আসো, এই সাইডে চলে আসো। অত পিছনে কেন?
সূর্যোদয়ের।